থেকে রোজিনাকে নোটিশ দিচ্ছে, রোজিনার স্বামীকে ধমকি দিচ্ছে, ধমকি চমকিতে কিছু হবে না, রোজিনা দমবার পাত্রী নয়, ও দমে যাবে।
কথা রোজিনার উপরে কি আজকে প্রথম আক্রমণ হচ্ছে না? রোজিনার উপরে নানাভাবে আক্রমণ হয়েছে। তার কারণ রোজিনা একটি প্রতিবাদী মেয়ে। রোজিনা শাসক দলের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করে, তার কারণে রোজিনার উপরে এই জাতীয় হামলা হবে।
রোজিনাকে বারংবার থ্রেট দিচ্ছে একজন মহিলা বলে। আমি তো মনে করি যে রোজিনা একজন দক্ষ সাংবাদিকতা করছেন।
রোজিনার সঙ্গে আমার মনে হয় সমস্ত গণতন্ত্র প্রিয় মানুষ এবং যারা সাংবাদিকদের গণতন্ত্রে বিশ্বাসী, সংবাদপত্রের বা সংবাদ মাধ্যমের গণতন্ত্রে বিশ্বাসী, তারা নিশ্চিতভাবে দল মত ধর্মবর্ণ নির্বিশেষে তারা এই রোজিনাদের সঙ্গে আছে।
কে কাকে মারবে আর কটা মাস অপেক্ষা করেন না। 6টা মাস মুখ্যমন্ত্রীর কথা শুনে রাত্রিবেলা বেরোবেন না, 6টা মাস পরে দেখুন কি হয়। আর সেই ক্রিমিনাল যাতে যত্ন করে বোম বাঁধতে পারেন, তাই তিনি পুলিশি নিরাপত্তা টাইট করে রেখে দিয়েছেন শওকত মোল্লার চতুর্দিকে। দুর্গাপুরের ঘটনায় সেই সঞ্জয় রায়ের মতো একজনকেই দোষী সাজাবার চেষ্টা করছে। এরপর হয়তো বলে দেবে লাভ অ্যাফেয়ার, এবং তারপর বলে দেওয়া হচ্ছে সব দোষ যেন মহিলাদের।
রাত্রিবেলা আপনার ছোট ছোট ভাইয়েরা তারা নখ দাঁত বার করে ঘুরে বেড়ায়, কতক্ষণ একটা নারী মাংস পাই, সেই কারণে আপনি বলছেন, তাহলে স্বীকার করছেন তো?
এখানে মাননীয় মুখ্যমন্ত্রী, উনার শাসন চলবে। রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, উনার রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে যে সমস্ত ইউটিউবাররা, যে সমস্ত চ্যানেলগুলো, যে সমস্ত ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া রাজ্যের প্রকৃত চিত্র তুলে ধরবে, তাদের বিরুদ্ধেই তিনি এগুলো করছেন। আপনারা জানেন সন্ময় দা ইউটিউবার রোজিনাকে বারংবার থ্রেট দিচ্ছে একজন মহিলা বলে। আমি তো মনে করি যে রোজিনা একজন দক্ষ সাংবাদিকতা করছেন, তিনি প্রকৃত চিত্র তুলে ধরছেন, বাস্তবটা তুলে ধরছেন বলে রোজিনার প্রতি এত রাগ, এত রাগ থেকে রোজিনাকে নোটিশ দিচ্ছে, রোজিনার স্বামীকে ধমকি দিচ্ছে। ধমকি চমকিতে কিছু হবে না, রোজিনা দমবার পাত্রী নয়, ও দমে যাবে। রাজ্যের আইন শৃঙ্খলা, রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে বলে যে যার মতো মন্তব্য করছে। মুখ্যমন্ত্রী বলার কে, উনি বলার কে, কোন মেয়ে কখন বেরোবে? মহিলারা, রাজ্যের মা বোনেদের নিরাপত্তা দিতে পারছেন না। উল্টে উনি কি করছেন? উল্টে বলছেন যে আপনারা রাতের বেলায় বাড়িতে থাকুন, এমার্জেন্সি করবে না, মেয়েরা চাকরি বাকরি করবে না, কলেজ স্কুল থেকে পড়ে রাত্রেবেলা বাড়িতে আসবে না, টিউশন পড়তে যাবে না, এমার্জেন্সি হলে হসপিটালে যাবে না। যে গর্ভবতী মা, প্রেগনেন্ট মাদার, তার কি রাত্রি 8টার পর সে কি হাসপাতালে ভর্তি হয়ে কি তার প্রসব হবে না? ডেলিভারি কি হবে না? যে প্রসূতির মার গর্ভ, যিনি প্রসব করবেন তার যে গর্ভ যন্ত্রণা হবে, তিনি কি রাত্রি 8টার পর বাড়ি থেকে হাসপাতালে যাবেন না, নার্সিংহোমে যাবেন না? কেন দিনের বেলায় প্রসব করতে হবে? তাকেও কি পৃথিবীতে আসতে দেওয়া যাবে না? মুখ্যমন্ত্রীর এগুলো তুগলকি তুগলকি নিয়ম এবং তিনি ফতোয়া জারি করেছেন, এই ফতোয়া ওনাকে উইথড্র করতে হবে, এটাই আমাদের দাবি।
আমরা তো জানি যে যারা রাজ্যের শাসক দলের বিরোধিতা করবে তাদের জন্যে নিদান আছে। আজকে ধরুন আমার মতন একজন শিল্পী যার 25 বছরের মানে কেরিয়ার, অভিনয় জীবন, সেটা নিশ্চিহ্ন করে দিয়েছে শুধুমাত্র আমি বিরোধী রাজনীতি করি বলে। আজকে রোজিনার কথা, রোজিনার উপরে কি আজকে প্রথম আক্রমণ হচ্ছে না? রোজিনার উপরে নানাভাবে আক্রমণ হয়েছে। তার কারণ রোজিনা একটি প্রতিবাদী মেয়ে। রোজিনা শাসক দলের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করে, তার কারণে রোজিনার উপরে এই জাতীয় হামলা হবে। শুনছেন মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার আদরের ভাই শওকত মোল্লা, ক্যানিং পূর্বের বিধায়ক, আপনি যাকে চিহ্নিত করেন এই তুই তো বোম বানাস, আর বোম বানানো একজন শওকত মোল্লাকে আপনি বিধায়ক বানান, সে বলছেন ডিজিটাল মিডিয়ার যাকে দেখবে তাকে সেখানে মারবে। সুন্দর ব্যবস্থা না? এটা একদম হীরক রাজ্য হয়ে গেছে। হীরক রানী যা বলবেন, হীরক রানীর চেলা চামুন্ডারা 5 পয়সা, 2 পয়সা, 8 পয়সা, 1 টাকা, 2 টাকা, 16 টাকার যারা ওই নেতা মন্ত্রীরা আছে, চামচেরা আছে, তারা এইটাই তাদের নিদান। কারণ তারা জানেন সমস্ত দুষ্কৃতকারীদের মাথার উপর তৃণমূল কংগ্রেস নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত রয়েছে। যত দুষ্কৃতকারী, যত যারা অন্যায় করবে, যারা খুন করবে, ধর্ষণ করবে, প্রত্যেকের উপর অপরাধীদের সরকার এটা। এই রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার অপরাধীদের সরকার। আরে কেন রাত দুটোই বাজুক না, তাতে কি অসুবিধে? কেউ কাজ করে বাড়ি ফিরছেন, তাতে কিসের অসুবিধে? আপনার সমস্যাটা কি? কেন আপনি নিদান দেবেন যে রাতের মধ্যে বাইরে যাওয়া যাবে না? কেন রাত্রিবেলা আপনার ভাইয়েরা ঘুরে বেড়ায়? হ্যাঁ, রাত্রিবেলা আপনার ছোট ছোট ভাইয়েরা তারা নখ দাঁত বার করে ঘুরে বেড়ায়, কতক্ষণ একটা নারী মাংস পাই, সেই কারণে আপনি বলছেন। তাহলে স্বীকার করছেন তো, অ্যাডমিট করছেন তো মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি অ্যাডমিট করছেন তো যে আপনার রাজ্য একটা দুষ্কৃতকারীর রাজ্য, আপনার রাজ্যে আপনার পরিচালিত সমস্ত আপনার ছোট ছোট ভাইয়েরা, চারানা আটানার নেতা মন্ত্রীরা, তারা অন্ধকারে হামলা করবার জন্য উদ্গ্রীব হয়ে দাঁড়িয়ে থাকে, এটা আপনারা স্বীকার করে নিচ্ছেন। সেই কারণেই বলেছেন মেয়েরা যেন না বেরোয়। আপনি এটা বলেননি যে নিরাপত্তা আরও দৃঢ় করতে হবে, আপনি এটা বলেননি যে পুলিশ প্রশাসনকে আরও তীব্রভাবে কাজ করতে হবে। বলবেন কি করে? পুলিশই বা কি করবে? ওই যে লিটন বাবুরা কি করবে বলুন? লিটন বাবুদের বাড়ির পরিবারের উপরে হামলা, পরিবার সম্পর্কে নোংরা কথা বলছেন বাহুবলী নেতা অনুব্রত মণ্ডল। ফলে পুলিশই বা কি করবে? পুলিশ তো মহড়া মাত্র, পুলিশ এরকম করে চলে, পুলিশ কি করবে? পুলিশের কিছু করার নেই। খুব ভালো করে জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এখন পুরোটা আউট অফ কন্ট্রোল। এখন দুষ্কৃতকারীদের রাজ্য পশ্চিমবঙ্গ, অপরাধীদের রাজ্য পশ্চিমবঙ্গ, তাদেরকে আটকাবার কোনো কন্ট্রোল আর রাজ্যের মুখ্যমন্ত্রীর নেই।
রোজিনার সঙ্গে আমার মনে হয় সমস্ত গণতন্ত্র প্রিয় মানুষ এবং যারা সাংবাদিকদের গণতন্ত্রে বিশ্বাসী, সংবাদপত্রের বা সংবাদ মাধ্যমের গণতন্ত্রে বিশ্বাসী, তারা নিশ্চিতভাবে দল মত ধর্মবর্ণ নির্বিশেষে তারা এই রোজিনাদের সঙ্গে আছে। কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল যারা এই গণতন্ত্রের কথা আওড়ায়, তারা এগুলো করাচ্ছে এবং করছে। এগুলো করা যায় না, করতে পারে না। এই যে মারবো ধরবো কাটবো, এটা কখন বলে? কখন বলে? যখন তাদের আর যুক্তি হারিয়ে ফেলে, যখন তারা বুঝতে পারে যে তাদের কথা মানুষ নিচ্ছে না, শুনছে না, যখন বুঝতে পারে যে তাদের আর পছন্দ করছে না, সাপোর্ট বেস হারাচ্ছে, তখন এই মারবো ধরবো কাটবো করে। পারলে যেন মুখে না বলে এগুলো করে দেখায় না, তাহলে বলতো যে সরকার ব্যর্থ, পুলিশ অপদার্থ। তাই তো এই কথা ওনাকে বলতে হচ্ছে। এবার বাংলার মা বোনেরা তাদের ভাববার সময় বোধহয় হয়েছে। আর আমরা যারা মা বোনেদের সম্মান করি, আমাদের ঘরে যাদের মেয়ে রয়েছে তাদের কথা ভেবে অন্তত এবার যারা তৃণমূলকেও এতদিন সাপোর্ট করে এসছেন, মিছিলে হাঁটেন, আমার মনে হয় এরপরে তাদের চিন্তা করতে হবে, তারা সাপোর্ট উইথড্র করুন এবং মিছিলে, তৃণমূলের মিছিলে হাঁটা বন্ধ করুন।
দুর্গাপুরের চেহারা দেখো, খড়গপুরের চেহারা দেখো, হ্যাঁ, যত রকম সোদপুর, খিদিরপুর, যে ইচ্ছে জায়গায় দেখো, দেখবে তাহলে নিজেই বুঝতে পারবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী যখন বেরোত বলছেন তখন এটাই মানা উচিত।
তিনি তো বেরোচ্ছেন।
তার সঙ্গে তো 2000 পুলিশ আছে, তোমার সঙ্গে আছে মা? তোমার সঙ্গে তো একটা পেন্সিল কাটার ছুরিও নেই।
শওকত মোল্লারা পাগল হয়ে গেছে, পাগল পাগল। 2 নম্বর পয়সা খেয়ে খেয়ে পাগল হয়ে গেছে এরা। টিএমসি সরকার না 2 নম্বর পয়সা খাচ্ছে, পাগল হয়ে গেছে এরা। কোনো কথার দাম নেই। আপনি বলেন একটা মুখ্যমন্ত্রী হয়ে বলছে মেয়েদের আমরা সিকিউরিটি নিতে পারছি না, 8টার পরে মেয়েদের বেরোবে না। আপনি সৌগত রায় দীর্ঘদিনের এমপি, উনি বলছে না পুলিশ সিকিউরিটি দিতে পারবে না, তাহলে মানে কি আছে? পাগল হয়ে গেছে এরা। কোনো ল অ্যান্ড অর্ডার জানে না, ল অ্যান্ড অর্ডার পালন করতে পারবে না। কেন এরাদের হাতে কামান্ড নেই, শুধু রাজনীতি করছে আর রাজ চালাচ্ছে, কিন্তু রাজের কি সিস্টেম আছে এরা জানে না। এরা দুর্নীতি জানে ভালোভাবে, খেয়ে খেয়ে 2 নম্বর পয়সা খেয়ে খেয়ে এরা হজম করতে পারছে না। এবার বিজেপি ওকে বমিট করে দেবে। কেন 2 নম্বর প্রচুর খেয়েছে, এবার তুমি সহ্য।
আপনি শুধু একটা মেয়ে আছেন ওয়েস্ট বেঙ্গলে যে নিজের মেয়েকে চায়, আর কোনো মেয়ে নেই। এবার আপনার ড্রামা কেন করছেন? তাহলে আপনি কেন বলেন যে নিজের মেয়েকে চায়? আর বাইরে কি ওটা মেয়ে বাইরে ছিল? তার মানে এখানে ল কলেজে মেয়েটা বাইরে ছিল, আপনার আরজি কলেজে মেয়েটা বাইরে ছিল। কোথায় আপনি বলবেন? সব জায়গায় একই অবস্থা। মেয়ের দিমাগ মানে আমার মুখ্যমন্ত্রীর দিমাগটা খারাপ হয়ে গেছে, হজম করতে পারছে না। 2 নম্বর পয়সা প্রচুর খেয়েছে, হজম করতে পারছে না।
দেখুন, ইতিমধ্যে এই নিয়ে অনেক আলোচনা হয়েছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর মন্তব্য অসংবেদনশীল। রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদেরকে বারংবার তাদেরকে ছোট করেছেন। এই মন্তব্যের মধ্যে দিয়েও মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মহিলাদের নিরাপত্তা নিয়ে নিজেই প্রশ্ন তুলে দিয়েছেন। আমার মনে হয় মুখ্যমন্ত্রীর এই ধরনের অসংবেদনশীল মন্তব্যের জন্য ক্ষমা চাওয়া উচিত।
এটা নতুন কোথায়? তোমরা যদি একটু একটু বেশি না, জানুয়ারি মাসে যদি তোমাদেরই বঙ্গ টিভির আর্কাইভে ফিরে যাও, তাহলে আমি এই কথাটা যখন যোগেশচন্দ্র ল কলেজে ঘটনাটা ঘটেছিল তখনই কিন্তু আমার মেয়েদের, এই রাজ্যের মেয়েদের বলেছিলাম অস্ত্র তোলো, ব্যাগে দুটো লিপস্টিক দুটো চিরুনি কম রাখো, কিন্তু দুটো ধারালো অস্ত্র নিয়ে ঘোরো। জানুয়ারি মাসে সরস্বতী পুজোতে এই ভার্ডিক্টটা করে দিয়েছিলাম। এবার তোমরা আমার রাজ্যের মেয়েরা বুঝতে পারিনি, কারণ ওই যে মমতাময়ীর পেছনে যে ডাইনির প্রতিচ্ছবিটা আছে, এরা এখনও ডাইনি বুড়ির ছলা কলাটা বুঝতে পারছে না। আরে এখন হাত তুলে দিচ্ছে, এখন বলছে মেয়েরা রাতে বেরোবে না, এবার বলবে মেয়েরা মুখ খুলে বেরোবে কেন, মুখ ঢেকে বেরোবে। মানে উনি যে ধর্মকে বিশ্বাস করেন সেই ধর্মের ফতোয়াগুলো দেখবে আমাদের রাজ্যের মহিলাদের ওপর থুপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবার এটা আপনাদের বিবেচনা, আপনারা কি করবেন? আপনারা পুজো করবেন, সিঁদুর পরবেন, শাখা পলা পরবেন, না মুখ ঢেকে হিজাব পরে বোরখা পরে ঘুরে বেড়াবেন? এবার এটা আপনাদের বিবেচনা।
পুলিশ কর্মীর মেয়েই ধর্ষণ হয়েছে,
খুবই দুঃখের ঘটনা, খুবই দুঃখের বিষয়। আজকে কিন্তু এই পুলিশ ভাইদের দাদাদের পাশে কিন্তু আমরা আছি। প্রথমেই আমরা বলেছিলাম যে ওই সবাই কিন্তু ওই চটিচাটা রাজীব কুমার না, আর ওই গোপে তা দেওয়া গিলি গিলি ছু না, ঠিক আছে? তো সাফার করবে কিন্তু আমার এই নিচু তলার পুলিশ দাদারা, পুলিশ ভাইরা। বলেছিলাম আপনারাও আসুন, রাস্তায় নামুন, ঠিককে ঠিক ভুলকে ভুল বলতে কোনো সমস্যা নেই। বলেছিলাম না, আগুনটা কিন্তু নিজের ঘরে লেগে গেছে, সব বলা, নতুন কিচ্ছু নেই। পুরোনো আর্কাইভগুলো চালালেই দেখবে এক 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 করে সূত্রে পুরো মালার মতো গেঁথে গেছে, কিচ্ছু নতুনত্ব নেই বলার। যে তোমরা তো চটি চাটা না, তোমরা সারা দন রোদে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সত্যটা উদ্ঘাটন করার জন্য দৌড়ে যাচ্ছ। তুমিও তো একটা মেয়ে, নিজের জীবন বাজি রেখে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছ, যেখানে ঝামেলা হচ্ছে, যেখানে তোমার মতো অসংখ্য বোনের আজকে বুম নিয়ে দৌড়াচ্ছে, চিন্তা করছে না, রাতের অন্ধকারেও দৌড়াচ্ছে, বৃষ্টিতেও দৌড়াচ্ছে, রোদেও দৌড়াচ্ছে। তাহলে কি তোমরা এবার মুখ ঢেকে ঘুরবে নাকি বেরোবেই না? তাহলে মুখ্যমন্ত্রীর যদি এই মূর্খমন্ত্রীর যদি এই কথাই থাকে, তাহলে উনি তো নিজেও মহিলা, তার মানে উনি কি কম্পার্টমেন্টাল এবার মূর্খমন্ত্রী হবেন? তাহলে আর একটা মূর্খমন্ত্রী আমাদের রাত 8টার পর রাখতে হবে, তাই না? মানে ব্যাপারটা আমরা তো বলতাম নাকি মহিলা পুরুষ সমান, আজকে উনি এই দিকটাও ভেঙে দিলেন। তো বললাম তো ওই পাগলি বুড়ির কথার কোনো, ছিট পাগলির কথা শোনার কোনো দরকার নেই। প্রথম থেকে যেটা বলেছিলাম, অস্ত্র তুলতেই হবে। আজকে আমরা যে ঈশ্বরের আরাধনা করি, যে দেবীর আরাধনা করি, আমাদের কোনো দেব দেবী কিন্তু অস্ত্রহীন না। এই সংকেতটা আমাদের সনাতন ধর্মে বহু আগে থেকে দেওয়া, আমরা বুঝতে পারিনি, এটা আমাদের অপদার্থতা। ওই জন্য চোখে আঙুল দিয়ে বলছি, অস্ত্র তোলো, ভ্যানিটি ব্যাগ নিয়ে তো ঘোরো, লিপস্টিক চিরুনির দরকার নেই ব্যাগে রাখার, অস্ত্র অস্ত্র, ধারালো অস্ত্র রাখো। তোমার ওপর একটা চিল শকুন চোখ তুলে তাকাবে, ধরবে, এখান থেকে নলি কেটে দেবে, কথা শেষ।
দেখুন, শওকত মোল্লার থেকে কোনো ভদ্রলোকের সন্তান বা বাচ্চারা তারা অন্য কোনো রকম মন্তব্য আপনারা আশা করেন কি? সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় তিনি বোম বাঁধেন, তিনি ক্রিমিনাল, আর সেই ক্রিমিনাল যাতে যত্ন করে বোম বাঁধতে পারেন তাই তিনি পুলিশি নিরাপত্তা টাইট করে রেখে দিয়েছেন শওকত মোল্লার চতুর্দিকে। তো এই হেন মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত ক্রিমিনাল, যে সংবাদ মাধ্যম নিরপেক্ষতার সঙ্গে মানুষের যে অধিকার লুট হচ্ছে, মহিলা অধিকার বঞ্চিত, মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছে, মুখ্যমন্ত্রী রাত্রিবেলা বাড়ি থেকে মহিলারা বেরোবেন না, ইসলামিক কান্ট্রিগুলোতে বোরখার নিচে ঢুকিয়ে যে কথাগুলো বলা হয়, কার্যত পিতৃপক্ষে দুর্গাপুজো উদ্বোধন করা মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় সেই সুরই শোনা যাচ্ছে। তারপর যখন হাওয়া বিগড়ে গেছে দেখেছে, তখন তিনি আবার মিথ্যাচার করছেন যে লোকে আমার বক্তব্য বিকৃত করছে। পশ্চিমবঙ্গের সব লোকের কান তো খারাপ নয়। তো যাই হোক না কেন, একদিকে নারী সম্মান লুণ্ঠিত হচ্ছে, আর অন্য জায়গায় আদিবাসী সমাজ তারা বারবার আক্রান্ত হচ্ছে। যারা এই মাটির সন্তান, যারা আদি বাসিন্দা এই জমি, এই জল, এই জঙ্গলের, আদিবাসী এবং জনজাতি সমাজ, তাদের জল জঙ্গল লুট করে অবৈধ রোহিঙ্গার বাংলাদেশিদের ভোটার কার্ড, আধার কার্ড গুঁজে দিয়ে এই জল জঙ্গল কেটে তাদের বসিয়ে দেওয়া হচ্ছে, আক্রান্ত করা হচ্ছে আদিবাসী সমাজকে। আপনারা জানেন যে আদিবাসী সমাজের যে নারীরা, তারা অব্দি মানিজ্যত হারিয়েছেন এই তৃণমূলী শাসনে। আপনারা জানেন যে খগেন মুর্মু, যিনি প্রান্তিক মানুষ, জনজাতি আদিবাসী মানুষ, যিনি উত্তরবঙ্গে পীড়িত মানুষদের দেখতে গিয়েছিলেন ত্রাণের ব্যবস্থা কি করে করা হয়, তাকে মেরে খুন করে থেতলে ফাটিয়ে দেওয়ার চেষ্টা করেছিল তৃণমূলের দুষ্কৃতীরা পুলিশি নিরাপত্তায়। অর্থাৎ পুলিশি নিরাপত্তায় ক্রিমিনালেরা রয়েছে, তাদের কাজ ত্রাণ মানেই তৃণমূলের লুঠের সম্পদ। তাই বিজেপি যে ত্রাণ এই সব হারা মানুষের কাছে পৌঁছচ্ছে, তৃণমূলের বক্তব্য ত্রাণের মালিকানা আমাদের, কারণ ত্রাণ চোর আমরাই। তোমরা নিপীড়িত মানুষকে ত্রাণ কেন দেবে? আর আমাদের মুখ্যমন্ত্রী আসছে, চোরেদের মুখ্যমন্ত্রী আসছেন, কারণ তিনি তো পশ্চিমবঙ্গের সবার মুখ্যমন্ত্রী হতে চান না, চোর ক্রিমিনালদের মুখ্যমন্ত্রী হতে চান তিনি, বিভিন্ন বক্তব্যে স্পষ্ট। তাই তারই ফটো উঠবে, তোমরা এখান থেকে দূর হটো, নাহলে মেরে ফেলবো। মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, আপনারা দেখেছেন। তারপর সেটা নিয়ে মুখ্যমন্ত্রীর ক্রমাগত মিথ্যাচার, বলেছিলেন কিছু হয়নি, কানের ধারে ছড়ে গেছে, ডায়াবেটিস, সুগার, এ সমস্ত ঘৃণ্য মিথ্যে কথা। এবং তার আগেও আপনারা দেখেছেন যে জনজাতি উপজাতি আদিবাসী মানুষ আমাদের দেশের মহামহিম রাষ্ট্রপতি সম্মানীয় দ্রৌপদী মুর্মুকে তৃণমূলের মন্ত্রী অখিল গিরি কি কদর্য ভাষায় আক্রমণ করেছিলেন। তো এটা তৃণমূলের পরম্পরা। এই মাটির মালিক যারা আদিবাসী জনজাতি সমাজ, তাদের জল জঙ্গল জমি কেড়ে নিয়ে অবৈধভাবে বাংলাদেশি এবং রোহিঙ্গা ভোটার ঢোকানো হচ্ছে, যা চূড়ান্ত রকম একটা ভয়ের ইঙ্গিত। নারী নিরাপত্তা শূন্য, কার্যত নারীদের ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়ার পরিকল্পনা করছেন, সেই সুরে রা কাটছেন তৃণমূলের লোকজন। খেয়াল আছে যে আরজিকরের ঘটনা শুধু নয়, কসবার ঘটনাতেও এরা বলেছিল মেয়েদের রাত্রিবেলা বাড়ির বাইরে বেরোবার কি আছে। মদন মিত্র কসবার সময় বলেছিলেন মুখ্যমন্ত্রী, ঠিক আরজিকরের ঘটনাতে ওই একই নিয়ম সরকারিভাবে চালু করতে চেয়েছিল। দুর্গাপুরের ঘটনায় সেই সঞ্জয় রায়ের মতো একজনকেই দোষী সাজাবার চেষ্টা করছে। এরপর হয়তো বলে দেবে লাভ অ্যাফেয়ার, এবং তারপর বলে দেওয়া হচ্ছে সব দোষ যেন মহিলাদের। তাই আজকে আদিবাসী সমাজও রাস্তায় নেমেছে, তাদের জল জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে তৃণমূল, জমি লুট করছে, বিক্রি করছে এবং রোহিঙ্গা এবং বাংলাদেশিদের ভোটার I card হাতে দিয়ে জল জঙ্গল কেড়ে এই রাজ্যের বাসিন্দা বানাবার পরিকল্পনা করেছে। তারই বিরুদ্ধে যেভাবে আক্রান্ত হচ্ছে জনজাতি আদিবাসী মানুষ, ঠিক মহিলা সম্মানের মতোই যেভাবে আক্রান্ত, তাই রাস্তায় প্রতিবাদে সুস্থ মানুষেরা নেমেছে, বাকি মানুষেরা নামবেন। পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছেন, তারাও জানেন, আমি জানি না পশ্চিমবঙ্গের শিল্পী, লেখক, বুদ্ধিজীবী প্রচুর মানুষ আছেন যারা কার্নিভালে 26টা মৃত্যুর পর মুখ্যমন্ত্রীর সঙ্গে নাচাবার সময় পান, কিন্তু যখন দুর্গাপুরের ঘটনা ঘটছে যখন আদিবাসীদের মেরে রক্তাক্ত করে দেওয়া হচ্ছে, যারা মূলবাসী এই মাটির, তাদের এত বুদ্ধি নিয়ে বুদ্ধিজীবী যে সেজেছেন, তারা চুপ কার ভয়? মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল তাদের মেয়ে বউয়ের ইজ্জত নিয়েও খেলবে, সেই ভয়েতে চুপ করে আছেন, নাকি জীবিকা কেড়ে নেবেন? এই প্রশ্ন তো সবাই তুলছে।